হ্যাঁ,
Ini pisang, pisang, pisang.
পিসাং, পিসাং, এটা হচ্ছে পিসাং।
Satu ringgit lapan puluh sen.
Satu ringgit ওকে, লাপান সেন্ট।
Lapan puluh sen.
তারা স্থানীয় এইসব চায়না দোকানে কিন্তু লোকালভাবে এরা মদ, বিয়ার, আমাদের দেশে যেমন পানির মতো না, যে মদ বিয়ার সব কিছু কিন্তু এরা লোকালভাবে বিক্রি করে থাকে। এই মালয়েশিয়ার অর্থনীতিতে কিন্তু চাইনিজটা অনেক বড় একটি ভূমিকা পালন করে থাকে। দেখেন এদের বাড়ি কিন্তু এই যে ছোট ছোট গাড়ি না, এই গাড়ি দিয়ে মূলত এরা ব্যবসা করে। যে পাইপগুলো দিয়ে ওই বাড়ি হচ্ছে পানির লাইন করা রয়েছে। আসসালামু আলাইকুম, আমি মুজাহিদ হোসেন মালয়েশিয়া থেকে। আজকে চলে যাব মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশে যেসব দোকানগুলো হয় লোকাল, আমাদের গ্রামে যেমন আশপাশ দিয়ে অনেক দোকান থাকে, তো আজকে সেরকমই মালয়েশিয়ার গ্রামে কেমন দোকান এবং সেই সব দোকানে কী সব বিক্রি করে, তো সব কিছুই আজকে দেখব এবং আপনাদেরকে দেখাবো যে সেই সব গ্রামের দোকানগুলো কেমন এবং দোকানগুলোতে কি কি বিক্রি করে থাকে, দাম কেমন হয় এবং সেসবের নাম কি, সব কিছুই জানবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি বর্তমান রয়েছি জে এন এল কাম্পুং সালামত। তো এখন এখানকার স্থানীয় দোকানগুলো কেমন হয় সেগুলো আর কি দেখবো সামনে গিয়ে, তো দেখা যাক। এইখানে প্রতিটা মোড়ে মোড়ে কিন্তু এদের এরকম মূর্তি থাকে। এটা হচ্ছে হাতি দিয়ে কি একটা মূর্তি, এটা হচ্ছে চায়নাদের স্থাপিত। আর এখানে দেখেন সকালে আর রাতে কিন্তু এখানে দুই বেলা এরা পুজো করে থাকে, আবার দুপুরেও পুজো করে থাকে। আর এখানে কিন্তু প্রতিটা গাড়িতে যাওয়ার সময় একে কিন্তু শ্রদ্ধা করে, গাড়ির ভিতর থেকে দেখা যায় অনেক সময়। মালয়েশিয়ায় কিন্তু প্রতিটা রাস্তার মোড়ে মোড়েই অধিকাংশ এই স্থাপত্যটি দেখা যায়। এখানে কিন্তু রাস্তার দুপাশ দিয়ে কিন্তু পাম গাছ রয়েছে, স্থানীয় লোকাল ঘরবাড়ি রয়েছে এবং সব ঘরবাড়িতে কিন্তু মালাই স্থানীয়রা বসবাস করেন। এবং কিছু কিছু বাড়ি রয়েছেন ফেলাই রাখা অনেক দিন, যেমন আমার এই সাইডে আছে অনেক বাড়ি। তো আমি কিন্তু চলে আসছি একটা স্থানীয় লোকাল দোকানের পাশে। তো এখন সেই দোকানটিতে দেখবো যে কি কি বিক্রি করছে এবং সেই দোকানের পরিবেশটা কেমন। তো চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক এখানকার পরিবেশ। আর এখানে দেখুন সব লাক্সারিয়াস গাড়ি নিয়ে কিন্তু এখানে কাস্টমাররা খাওয়া দাওয়া করতে আসছে। তো এখন যাবো সেই দোকানের মধ্যে। এখানে আমি কই দেখতেছিলাম, কারণ আমার কইটার সাথে খুবই পরিচিত। এখানে বিক্রি করছে। ইনি নামা
Ini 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 saja. Itu itu ada sikit.
ও ইনি সাজ্জা ওকে, ইনি ওকে, ইনি
Mana you boleh makan? Ini okey. Berapa? Semua?
Semua না, dua, ওকে, dua dua semua Sigi sigi ওকে।
Ah, tiga. Tiga mah semua pilah. Eh, apa?
এখানে আছে এটা ইনি নামা, হ্যাঁ সামোসা, হ্যাঁ বাংলা নামা সামোসা।
Ini samosa. Ah.
এটা হচ্ছে সামোসা।
Samosa.
তো দুই পিস সামোসা নিয়ে নিলাম।
Ah, samosa.
আর এ হচ্ছে হ্যাঁ থ্রি সামোসা, ওকে।
Ini three samosa. Okey, lagi? Ini mau?
Ini satu.
Satu.
Oke. Ini ini nama?
Ini nama?
Hah?
Ini pisang, pisang, pisang.
Pisang, pisang. এটা হচ্ছে পিসাং। আর এখানে কিন্তু এই যে নাসি বিক্রি করে, তারপরে নাসি মানে ভাত।
Nah, ini.
আর এটা হচ্ছে একদম লোকাল একটা দোকান। সেক্ষেত্রে দেখা যায় এখানে নিয়ে নিলাম আমি দুইটা সামোসা এবং একটা কই। এখন এগুলো খাবো, খেয়ে দেখবো যে এগুলোর টেস্ট কেমন। আর এখানে কিন্তু এইসব খাওয়ার জন্য অনেক দূর থেকে মানুষ এখানে এসে থাকে। তো খেয়ে নি, প্রথমে একটা সামোসা খাইয়ে টেস্ট করে দেখি যে মালাইদের বানানো সামোসাগুলো কেমন হয়। আচ্ছা, সামোসাগুলো বাংলাদেশিদের মতো অতটা টেস্ট না, বাংলাদেশের সামোসাগুলো কিন্তু অনেক সুস্বাদু। সেক্ষেত্রে এটা খেয়ে অতটাও মজা পাইলাম না আমি। এই এদের কাঙ্ক্ষিত এটার নাম কি বললো তা আমি নিজেই তো ভুলে গেলাম। এখন এটা খেয়ে টেস্ট করে আপনাদেরকে জানাবো যে এটার সুস্বাদু কেমন। এটা কিছুটা চকলেট কেক আছে, ঠিক চকলেট কেকের মতো, তা মোটামুটি ভালোই লাগছে আর কি। আমি যদি পাশে একটু দেখাই, এখানে কিন্তু স্থানীয়রা সবাই এখানে বিকালবেলা এসে আড্ডা করে। তো আমার সামোসা খাওয়া শেষ, এখন উঠবো। উঠে এই দোকানটা ছোট দোকান হিসেবে আমি এই ছোট দোকানটা আর একটু দেখাবো, দেখাই চলে যাবো। এই পাশে আরেকটা চাইনিজদের দোকান কেমন হয়, আর এটা হচ্ছে মালাইদের স্থানীয়দের দোকান। আর ওই সাইডে রয়েছে আরেকটা চায়নাদের দোকান। তো সেখানে যাবো এবং দেখবো সেখানকার পরিবেশ কেমন। তো উঠা যাক।
Mahal ni. Beli dah ni. <laughs>
Berapa?
Satu ringgit lapan puluh sen.
Satu ringgit lapan ওকে, lapan Sen তারা।
Lapan puluh sen.
আমি দুইটা সামোসা খাইলাম আর একটা ওই যে কি বললো ওইটা খাইলাম। তা আমার কাছ থেকে এক টাকা, thank you. তো আমি ওই তিনটা জিনিস খাইলাম, আমার কাছ থেকে নিল এক টাকা আশি পয়সা, যা বাংলাদেশে প্রায় পঞ্চাশ টাকার কাছাকাছি। তো এখন এখানে চলে যাব আর একটা চায়নাদের দোকানে এবং দেখাবো সেই চায়নাদের দোকানগুলো কেমন হয়। এটা হচ্ছে স্থানীয় মালাইদের দোকান, আর এই দোকানটা হচ্ছে একেবারে ওদের বাড়ির সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন, ওদের বাড়ির সাথেই আর কি। এরা হচ্ছে এই স্থানীয়রা, এরা কিন্তু লোকাল ব্যবসা করতে খুবই পছন্দ করে, এটা কিন্তু আমি আগেও বলেছি। আর সেক্ষেত্রে এদের ব্যবসাটা একটু দেখালাম যে কেমন ব্যবসা হয়। আর এখানে কিন্তু অন্য দিন এই রাস্তার উপর দিয়ে অনেক গাড়ি ঘোড়া লাইন দিয়ে কিন্তু এদের এই ফুড আইটেমগুলো খাবার খাইতে আসে। এখানে কিন্তু প্রতিটা মোড়ে মোড়ে এই একটা জিনিস থাকে, এটা হচ্ছে উঁচু খাম্বার মতো, আর খাম্বায় কিন্তু ক্যামেরা এবং মাইক সেট করে, সম্ভবত গাড়ির গতিবিধি নির্ধারণ করে এটা দিয়ে নিয়ন্ত্রণ রাখে। হাসিক লাইন, এটা হচ্ছে একটা চাইনিজদের বড় ক্যান্টিন আর কি, মানে এখানে সবাই বিকেলে আড্ডা করে। এখন সেই ক্যান্টিনে যাব, দেখবো যে এখানকার পরিবেশটা কেমন এবং এখানে কি কি বিক্রি করে। তো ভিতরে যাওয়া যাক। আর এটা হচ্ছে চায়নাদের স্থাপত্য, এই জন্য হচ্ছে শুরুতেই এখানে কিন্তু চাইনিজ একটা মূর্তি রয়েছে। এটা হচ্ছে চাইনিজদের মূর্তি। আর এখানে এখানকার স্থানীয় এইসব চায়না দোকানে কিন্তু লোকালভাবে এরা মদ, বিয়ার, আমাদের দেশে যেমন পানির মতো না, যে মদ বিয়ার সব কিছু কিন্তু এরা লোকালভাবে বিক্রি করে থাকে। আর যদি এই দোকানটা খোলা থাকতো তাহলে আমি অবশ্যই দেখাতে পারতাম যে কেমনভাবে বিক্রি করে থাকে। এটা হচ্ছে রবিবারের দিন আর কি বন্ধ থাকে তাই বললো। তো সো স্যার এটা দেখাতে পারলাম না। এখন দেখা যাক এই দিকটাতে, এই দিকটার স্থানীয়রা কেমনভাবে বসবাস করে সেটা একটু দেখিয়ে আসে। এটা হচ্ছে একটা চাইনিজ মন্দির বলে থাকে। এখানে অবশ্যই লোকজন কাউকে দেখা যাচ্ছে না এখানে, তা সত্ত্বেও এখানে কিন্তু অনেক ধরনের ভিন্ন ধরনের মূর্তি দেখা যাচ্ছে। আর আমি ভিতরে যাইতে অবশ্যই ভয় পাচ্ছি এখানকার। এটা হচ্ছে চাইনিজদের স্থাপত্য। আর এই যে হচ্ছে এদের লোকাল বাড়িঘর, এতটুকু একটা বাড়ি, সামনে তিনটা গাড়ি আর পেছনে অজস্র পাম ফলের গাছ। আর এখানকার দৃশ্যটা ঠিক এরকম, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই দেখেন এখানে কিন্তু বাড়ির সাইডে ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ছোট একটা কোম্পানি করে রাখছে এখানে। আর এটা কিন্তু চাইনিজদের এরকম কোম্পানি থেকে ছোট ছোট অনেক কোম্পানি রয়েছে এই এরিয়াতে। আর সেক্ষেত্রে এরকম ছোট ছোট কোম্পানিতে বেশি একটা ভালো কাজ হয় না বা বেতন বেশি একটা হয় না। দেখেন প্রতিটা বাড়ির কিন্তু একটা দুইটা করে মন্দির রয়েছে। ওই এই বাড়িতে ওই একটা, আর এই কোণে আরেকটা, ওই বাড়িতে আরেকটা, প্রতিটা বাড়িতেই এরকম করে মন্দির কিন্তু রয়েছে। এটাই হচ্ছে মালয়েশিয়ার গ্রাম। আর এই গ্রামে কিন্তু আমি বর্তমানে যে রাস্তায় রয়েছি এই রাস্তা হচ্ছে মালাই স্থানীয় থেকে চাইনিজটা বেশি। আর পেছনে যে রাস্তা রেখে আসছি ওটা পুরো আছে মালাইদের রাস্তা। আর এখানে দেখেন ডাব কিন্তু ঝুলে রয়েছে অজস্র, কিন্তু কেউ কিন্তু ডাব ছুঁয়েও দেখছে না, আর এরা কিন্তু খাচ্ছে না। এদের বাসার সামনে এরকম রয়েছে রাস্তার পাশেই, তা কেউ একটু হাতও দিয়ে দেখবে না এদের এই ডাবে। আর এটা হচ্ছে স্থানীয় ওই যে একজন ফুল গাছে পানি দিচ্ছে দেখা যাচ্ছে, এরা কিন্তু খুব ফুল গাছের প্রেমিক হয়। এটা দেখা যাচ্ছে একটা তুলা বা কোনো একটা শিমুল বাগান মনে হচ্ছে। আর এই শিমুল বাগানে যে সময় শিমুল ফুলের একটা ই আসে, সিজন আসে, অনেক একটা সুন্দর দৃশ্য দেখা যায়। এখানে শিমুল গাছের যে ফলটা ফুলটা ফোটে লাল লাল হয়ে পড়ে থাকে।
অনেক সুন্দরই লাগে একা একা মালয়েশিয়ার গ্রাম ঘুরতে, আর আপনাদের দেখাতে কিন্তু আমার খুব ভালোই লাগে। এজন্য আমি বিকাল হলেই সুযোগ পেলে বেরিয়ে পড়ি আপনাদেরকে এই মালয়েশিয়ার গ্রামটা ঘুরে দেখানোর। আর আজকে কিন্তু আমার সাথে কেউ নেই, আমি পুরোটাই একা, আর একা একাই এই গ্রামগুলো আপনাদেরকে ঘুরে দেখাতে চলে আসছি। এখানে দেখেন খুবই সুন্দর একটি স্থাপনা, এটি খুবই সুন্দর একটি বাড়ি এখানে দেখা যাচ্ছে। গ্রামের মধ্যে একটা দৃশ্যমান বাড়ি হিসেবে ফুটিয়ে তুলছে এই বাড়িটা। আর সামনে একটা গাছ দেখা যাচ্ছে, খুবই ডালপালা ছিটিয়ে রয়েছে সেই গাছটি। আর এই বাড়িটির পিছনে রয়েছে কিন্তু বড় বড় তিন থেকে চারটা কোম্পানি, যে কোম্পানিগুলো সবই হচ্ছে চায়নাদের। আর এইদিকে যদি তাকাই, এদিকে হচ্ছে নিচেই একতলা ঠিক আছে, উপরে আবার পাশ দিয়ে কাঠ দিয়া আর মানে দুইতলা সিস্টেম করা। ওটা অনেক পুরাতন একটা বাড়ি। আর এই সাইডটা দেখেন, ওটা হচ্ছে একটা কোম্পানি, এখানে ওরা দৌড়ে বেড়াচ্ছে, ওরা হচ্ছে চায়না। আর এই সাইডে রয়েছে, এই সাইডে হচ্ছে কেন কৃষি আবাদ, মানে এরা লাউ চাষাবাদ করেছে এইখানে। এই গ্রামটিতে লাউ, কুমড়া এবং ধান বলেন অনেক ধরনের চাষাবাদ কিন্তু হয়ে থাকে এই গ্রামে। চোখের আড়াল থেকে বেরিয়ে আসলো আর একটা সুন্দর বাড়ি। এই দেখেন এদের বাড়িগুলোর সামনে যে ফুল গাছগুলো, সেগুলো কিন্তু খুবই যত্ন করে এরা। এখানে দেখেন কতটুকু কতটুকু গাছে অসংখ্য ডাব ঝুলে রয়েছে। এতটুকু গাছে ডাব যার বাড়ি হতো, দেখা যাচ্ছে ছেলেপেলেরা কখন যে ছিঁড়ে খেয়ে ফেলতো, আমরা নিজেরাই টের পেতাম না। তো এটাই হচ্ছে মালয়েশিয়া। এখানে ফলমূল বা গাড়ি ঘোড়া কেউ শুয়েও দেখে না ফেলে রাখলে, আর অবশ্যই ছিনতাই হয় মাঝে। এখানে দেখেন চায়না বাড়িগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে, খুবই সুন্দরভাবে এই বাড়িগুলো সাজিয়েছে। এখানে সবই হচ্ছে চায়নাদের বাড়ি। এরা সব এখানে ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা করতে এই মালয়েশিয়া আসছে তারা। এই মালয়েশিয়ার অর্থনীতিতে কিন্তু চাইনিজটা অনেক বড় একটি ভূমিকা পালন করে থাকে। এজন্যই বলি যে এখানে এত চায়না কোম্পানিকা, চায়নারা মূলত এই মালয়েশিয়ার ইনভেস্ট করে মালয়েশিয়ার উন্নতিটা আরও বেশি বাড়িয়ে দিয়েছে। সেক্ষেত্রে দেখা যায় অন্যান্য দেশের মানুষ যদি আমাদের দেশে আসে, আমাদের দেশে এসে যদি কারখানা করে ইনভেস্ট করে, এবং সেক্ষেত্রে দেখা যায় স্থানীয়দের কর্মসংস্থানের ব্যবস্থা কিন্তু অনেক বেড়ে যায়, আর দেশটাও কিন্তু অনেকটাই উন্নতি হয়ে যায়। এজন্যই আর কি এখানে এই মালয়েশিয়াটা সম্ভবত সাজিয়েছে ইন্ডিয়ানরা, আর এখানে ইনভেস্ট করেছে চাইনিজরা।
এটাই হচ্ছে মালয়েশিয়া। আর চাইনিজদের এত উন্নতি এই জন্যই হয়। আর রাস্তার ধারে দেখুন এই যে লাল, এটা কিন্তু জায়গায় জায়গায় দেখা যায়, এটা হচ্ছে পানির লাইন, চিহ্ন দেওয়া, পানি পড়তেছে দেখা যাচ্ছে। এখানে দেখেন কত জমি এরা ফেলে রাখছে, এখানে কোনো চাষ করে না, এখানে সম্ভবত কিছুর ঘাস ছিল কেটে দিচ্ছে, এখন পুরো ফাঁকা মাঠ হয়ে পড়ে রয়েছে। আর এই পাশে আরেকটা কোম্পানি, এই কোম্পানিটা বেশি একটা বড় না, ছোট একটা কোম্পানি। তো এইসব কোম্পানিতেগুলো কিন্তু অনেক বাঙালি ভাইয়েরা কাজ করে থাকে এই কোম্পানিগুলোতে। আর এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু ওরকম। এই যে মালয়েশিয়ার বাঁশ গাছ, এখানে কিন্তু এসে এই রাস্তায় আসিনি আগে, এখানে আসছি অনেকদিন, তো এখানে এসে কিন্তু এই প্রথম বাঁশ গাছ দেখলাম আমি। আর একটা বিষয়, এখানে এই যে একটা গাছের উপর কিন্তু এই ড্রাগন গাছ হয়ে রয়েছে, যদি দেখায় এটা মনে হয় না আপনারা কেউ দেখছেন আমার জানা মতে। এইটা কিন্তু এই ড্রাগন গাছ এই গাছের সাথে হয়ে রয়েছে, এর কিন্তু গোড়া আছে গাছের থেকেই সরু, গাছের গোড়ায় কোনো এর গোড়া নেই। আর খুবই সুন্দর লাগছে। আর এটা কিন্তু নতুন দেখা আমার, যে কোনো একটা গাছের শিকড় থেকে ড্রাগন গাছ বের করেছে। এটা কিন্তু প্রতিটা ডালে ডালেই ছড়িয়ে দিয়েছে এরা। এটা সম্ভবত এটা চাইনিজদের বুদ্ধি হবে, চাইনিজটা আর কি কলপ করে এরকম করছে। এখানে দেখেন অলিগলি, এই যে ছোট ছোট চিপা চিপা রাস্তা, এইসব রাস্তাও কিন্তু পিচ হয়ে গেছে। আর আমাদের দেশে এত বড় বড় রাস্তা থাকলেও কিন্তু সেসব দেখা যায় কাদা ইট ভাঙ্গা চূড়ার কারণে কিন্তু একটা বিশ্রী অবস্থা, সেসব রাস্তায় চলাচল অনেক মুশকিল হয়ে যায়। আর এটা হচ্ছে প্রতিটা রাস্তার সাইড দিয়ে কিন্তু এরকম পানির ড্রেন থাকে। এখানে দেখেন আমি কিন্তু আসছি এই চায়নাদের, এখানে কিন্তু অনেক কুকুর, সব কুকুরগুলো কিন্তু আমাকে দেখে ছুটে আসছে। এরা কিন্তু কুকুর পোষে এই জন্য অপরিচিত কেউ আসলে কিন্তু তারা এমন ভাব করে তো আপনার ভয় পেতে কিন্তু বাধ্য হবে। এই জন্য চাইনিজটা প্রতিটা বাড়ি কিন্তু কুকুর রেখে দেয়। সামনে এসে দেখি আরেকটা কোম্পানি, এটা হচ্ছে একটা কোম্পানি। এখানে এই কোম্পানিটাতে রবিবারেও কাজ হয়। আর এই কোম্পানিতে কিন্তু রবিবারে কাজ হলে সেক্ষেত্রে দেখা যায় অনেক স্যালারি আসে এই কোম্পানিগুলোতে। এই বাইরে থেকে এখনো আওয়াজ শোনা যাচ্ছে এই কোম্পানির। আর এই সাইডে আরেকটা কোম্পানি। আর এই রাস্তায় শুধু হচ্ছে কোম্পানি, আগা মাথা পুরোটাই কোম্পানি। এইসব হচ্ছে চাইনিজদের বাড়ি। এখানে কিন্তু দূর থেকে দেখলে খুবই সুন্দর লাগছে এই পরিবেশটা। এই যে উঁচু উঁচু যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু কোম্পানি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি স্থাপনা বাড়ি।
ওই দেখেন প্রতিটা বাড়ি কিন্তু কুকুর, আমি গেলেই কিন্তু তারা চলে আসে। আর এই বাড়িগুলোর সামনে দিয়ে যেতে কিন্তু সব হেঁটে যেতে ভয় পায় এই জন্য কুকুরের কারণে। এই দেখেন বাড়িগুলো কিন্তু এখানে, এই বাড়িগুলো কিন্তু ফেলানো রয়েছে। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ বসবাস করে না, অনেক দিন যাবৎ পরিত্যক্ত হয়ে রয়েছে। আর জঙ্গল জমে গেছে সামনে দিয়ে এরকম। আর এটা হচ্ছে বাড়ি না, এটা হচ্ছে একটা কোম্পানি, সম্ভবত কোনো কারণে বন্ধ হয়ে গেছে এই কোম্পানিটা। ও এখানে দেখা যাচ্ছে অনেক মেশিন যন্ত্রপাতি ভিতরে রয়েছে। এই যে পুরোটাই হচ্ছে একটা কোম্পানি, কোনো না কোনো কারণে এই কোম্পানিটা হয়তো বন্ধ হয়ে গেছে, যার কারণে কিন্তু এখন আর এখানে কাজ হয় না, সেক্ষেত্রে পরিত্যক্ত হয়ে পড়ে আছে এই কোম্পানিটা। চাইনিজদের কোম্পানির সামনে কিন্তু একটা চায়নার পতাকা আর একটা মালয়েশিয়ার পতাকা কিন্তু থাকবে, আর এটাই হচ্ছে রাখতেই হবে বাধ্যতামূলক। আমরা কিন্তু বাড়ি ঘরের জন্য অনেক টাকা ইনভেস্ট করে থাকি, দেখা যায় দেখা যায় একটা বাড়ি করতে আমরা পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা খরচ করে। আর মালয়েশিয়া গ্রামে কিন্তু ওরকম একদমই না, দেখা যাচ্ছে এরা খুবই কম টাকার মধ্যে একটা বাড়ি কমপ্লিট করে এবং থাকার বসবাসের জায়গার একটা উপযুক্ত করে। আর সেক্ষেত্রে এরা দেখা যায় গাড়িটা অনেক লাক্সারিয়াস একটা গাড়ি কেনে, এদের গাড়িটা অনেক সুন্দর হয়। এই দেখেন চায়নাদের এই যে বাড়ি, সামনে দিয়ে কি সুন্দর ফুল গাছ টাছ লাগিয়ে রাখছে। আর এখানে পরিষ্কারই করে না এরা, ওই সপ্তাহের মাথায় একদিন, মাসের মাথায় একদিন এরা হচ্ছে পরিষ্কার করে। আর সেক্ষেত্রে এরকম জঙ্গল তাদের বাসার সামনে। এসব হচ্ছে চায়নাদের বাড়ি। দেখেন চায়নাদের বাড়ির সামনে কিন্তু সূর্যমুখী ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটে রয়েছে দেখা যাচ্ছে। এখানে খুবই পাতলা পাতলা বসতি, এখানে অনেক দূরে দূরে এক একটা বাড়ি। আর দেখা যাচ্ছে কোম্পানি এই এরিয়াটাতে অনেক অজস্র কোম্পানি, একটার পর একটা কিন্তু কোম্পানি শুধু। আর এই যে দেখেন এসব হচ্ছে চায়না স্থানীয় বাড়ি, সব বাড়ি হচ্ছে চায়নাদের। আর চায়নাদের এটা হচ্ছে বিকালে বসে সময় কাটানোর জন্য এরকম জায়গা, সেক্ষেত্রে সুন্দর এইসব জায়গাগুলো দেখা যাচ্ছে। আর এদের বাড়ির সামনে কিন্তু এই যে রামবুটান গাছ রয়েছে। আর দেখেন এরা কিন্তু বিকালে বাইরে তেমন একটা লোক দেখা যায় না, আমরা দেখা যাচ্ছে ঘরের মধ্যে কম থাকি আর বাইরে দেখা যাচ্ছে হাঁটাচলা করে বেশি। সেক্ষেত্রে এদিকে অনেকটাই ভিন্ন, এদিকে হচ্ছে এরা ঘরের ভিতরে বেশি থাকতে পছন্দ করে। এক কথায় প্রাকৃতিক দিক থেকে যদি দেখেন এই মালয়েশিয়ার এই প্রাকৃতিক দৃশ্যটা, সেক্ষেত্রে আপনার কাছে অসাধারণ লাগবে। হাঁটতে হাঁটতে এতটাই দূর চলে আসছি, এখন মনে হয় আমার রুমে ফিরে যাওয়া অনেকটাই কষ্ট হয়ে যাবে। এখন দেখা যাক, তবুও চেষ্টা করে যে কোন সাইড দিয়ে যেতে পারি। এদিকে দেখা যাচ্ছে এত বাড়িঘর, একটা পর একটা বাড়ি, বাড়ি কিন্তু অভাব নেই, আর কোম্পানি তো আছেই, সেটা অনেক মানুষের বসবাস প্রতিটা কোম্পানিতে। আর যেমন বাড়ি আর যেমন কোম্পানি, সে হিসেবে এইদিকে আছে দোকানপাট তেমন একটা নেই। ওইখানে দুইটা দোকান দেখছি, ওই শেষ। আর এই পাশে কিন্তু আমার চোখে আর কোনো দোকানই বাঁধেনি। দেখেন এদের বাড়ি কিন্তু এই যে ছোট ছোট গাড়ি না, এই গাড়ি দিয়ে মূলত এরা ব্যবসা করে। এদিকে এই গ্রামের বিদ্যুতের লাইনগুলো কিন্তু এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের খুঁটিগুলো আছে, এরকম রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু এরকম বিদ্যুতের খুঁটি রয়েছে। আর এই বিদ্যুতের খুঁটিতে আমাদের দেশে দেখা যায় যে সিঙ্গেল তার তিনটা তার ইউজ করে, আর সেক্ষেত্রে কোনো কভার তার খুবই কম ইউজ করে দেখা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গায় কিন্তু আগা মাথা গ্রাম হোক বা শহর হোক সব জায়গায় কভার তারের ইউজটা বেশি হয়। আর এই কভার তারের লাইন দিয়ে কিন্তু অনেক বড় বড় কোম্পানি, ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলো চালিয়ে থাকে, আর সেক্ষেত্রে ভালোভাবে কিন্তু চলছে। আর এই কভার তারগুলো থাকলে কিন্তু এখানকার রিস্কটা অনেক কম দেখা যাচ্ছে। আর আমাদের বাংলাদেশে তো অনেক বড় বড় দেখা যায় বিরাট বিরাট গাছ রয়েছে রাস্তার সাইডে, আর সেক্ষেত্রে সে রাস্তার সাইডে কিন্তু খাম্বা দেখা যাচ্ছে, অনেক সময় গাছ পড়ে কিন্তু খাম্বা ভেঙে যায়। আর এদিকে কিন্তু অত বড় গাছ নেই রাস্তার পাশ দিয়ে বলেন আর এমনি বলেন, খুবই ছোট ছোট গাছ, সম্ভবত অন্যান্য দিকে বড় গাছ থাকতে পারে। এই গ্রামটিতে আমি খুবই কম দেখেছি বড় গাছ। সেক্ষেত্রে এটা এটা হচ্ছে লাইনের মানে বিদ্যুতের লাইন, আর এখানে কিন্তু পানির লাইনগুলো হচ্ছে পুরো গ্রামটা কিন্তু সাপ্লাই পানিতে চলে, আর এখানে পানির লাইনগুলো কিন্তু সব রাস্তার পাশ দিয়েই হয়ে থাকে। আর এই দেখেন রাস্তার ভিতর ফুটো করে এদের কিন্তু পানির লাইনগুলো, এই যে পানির যে পাইপগুলো দিয়ে ওই বাড়ি হচ্ছে পানির লাইন করা রয়েছে। এরকম কিন্তু প্রতি বাড়ি এরকম পানির লাইনগুলো এরকম রাস্তার ফুটো করে নিয়ে তাদের বাড়িতে ইউজ করছে। তো সেক্ষেত্রে এখানে স্থানীয় কোনো টিউবওয়েল দেখা যায় না। আমাদের গ্রামে কিন্তু সব টিউবওয়েল প্রচালিত হচ্ছে, প্রতিটা বাড়ি বাড়ি দেখা যায় একটা করে টিউবওয়েল। আর এখানে সব হচ্ছে সাপ্লাই পানি, সাপ্লাই পানিতে গোসল করতে হয়, খেতে হয়, রান্না করতে হয়। আর খাবার জন্য অবশ্যই দূরে দূরে একটা মেশিন রয়েছে, সেই মেশিন থেকে কিনেও খাওয়া যায়। সেক্ষেত্রে দেখা যায় এখানে প্রতি বাড়ি বাড়ি ফিল্টার লাগিয়ে থাকে, সেই ফিল্টার দিয়েই আর কি এরা হচ্ছে বাড়ির কাজ কাম সব খাওয়া দাওয়া সেরে থাকে। আর এক একটা মিটার থাকে প্রতি বাড়ি, সেই মিটারে বিল ওঠে যে কত টাকা হচ্ছে, কত টাকার পানি এরা ব্যবহার করছে। তো সব দিক থেকেই এখানে পানির কোনো তেমন একটা ঝামেলা হয় না। আর আমাদের যে এরিয়াটা আছে পানির ঝামেলাটা খুব কমই হয়, সাপ্লাই পানি হলেও চব্বিশ ঘন্টা পানি আমরা পাই, সেক্ষেত্রে বিলটা শুধু দিলেই হচ্ছে মাস শেষে।
আর বিদ্যুতের কথা যদি বলি, এখানে প্রতিটা বাড়ি বাড়ি কিন্তু এসি লাগানো রয়েছে আপনার। আর পুরো রাস্তা জুড়ে কিন্তু আপনার ল্যাম্প বাতি দেখা যাচ্ছে, তিন চারটা খাম্বা পর পর পুরো রাস্তা জুড়ে কিন্তু ল্যাম্প বাতি জ্বালানো থাকে রাত্রে। আর আমি দুই বছর এসে এখানকার বিদ্যুৎ দেখি মাত্র দুই বছরে মনে হয় দুই বেলা হয়তো বিদ্যুৎ সমস্যা হয়েছে, তাও আমাদের যে কোম্পানিতে হয়তো বা কোনো একটা ত্রুটির কারণে সমস্যা হয়েছিল। আর এমনি স্থানীয়ভাবে এখানে বিদ্যুৎ যায় না বললেই চলে। তো সেক্ষেত্রে বিদ্যুৎ বলেন, পানির লাইন বলেন, পানির লাইন সাপ্লাই হলেও ভালো। আর বিদ্যুৎও তো এমনি বাংলাদেশে দেখা যাচ্ছে সামনে গরমের সময় আসছে, দুই ঘন্টা পর পর তিরিশ মিনিটের জন্য কারেন্ট দেবে, এক ঘন্টা পর পর এক ঘন্টার জন্য কারেন্ট দেবে, এরকম হয়ে থাকে বেশি। আর সেক্ষেত্রে এখানে ওরকম না, এখানে হচ্ছে চব্বিশ ঘন্টা আপনারা বিদ্যুৎ পেয়ে যাবেন। আর এখানে দেখেন একটা বাড়ি, এত সুন্দর একটা বাড়ি। এখানে কিন্তু সব বাড়িতে কোনো মনে হচ্ছে কোনো লোকজন নেই, পুরো জঙ্গলে পুরো ভরে আছে। এত সুন্দর একটা বাড়ি। এটা সম্ভবত কোনো একটা চায়নাদের বাড়ি ছিল, এখন হয়তো তারা চলে গেছে অন্য কোথাও, এই জন্য এখানে বসবাস করে না। এইসব রাস্তায় চলাচল করতে গেলে কিন্তু আমার ম্যাপ প্রয়োজন হয়। আর দেখা যাচ্ছে এখানে কিন্তু খুব একটা পরিচিত নয়, আমি কিন্তু এইসব গ্রামের রাস্তাগুলো তেমন একটা চিনি না খুব বেশি। এই রাস্তার শেষটা কোথায় আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। আমার তো এই রাস্তা পেরিয়ে আমার তো ফিরে যাওয়া লাগবে। তো আমি ভাবছিলাম সামনে দিয়ে হয়তো বা একটা রাস্তা পাবো, যে রাস্তা দিয়ে আমি ব্যাক করতে পারবো। এখানে এসে দেখছি সে সামনের কোনো রাস্তাই নেই। তো ওই সামনে হচ্ছে এই রাস্তাটা শেষ, এরপরে আর কোনো রাস্তা নেই। এই জন্য আমার এখন এদিকে ফিরে যাওয়া উচিত। তো আমি সেটা ফিরেই যাচ্ছি। এখন আমি যদি গুগল ম্যাপটা না দেখতাম আমার কিন্তু আবার সেই শেষ মাথায় গিয়ে আবার ফিরে আসতে হতো। তো দেখেন এই দিক থেকে কিন্তু যদি না চেনা হয় একটা জায়গায় গিয়ে, সেক্ষেত্রে ঘুরতে অনেকটা অসুবিধা হয়। তবে বিকাল টাইমটা আমার ঘুরে ঘুরে দেখাতে ভালোই লাগছে আপনাদেরকে। আর এখানে দেখেন অজস্র নারকেল গাছে নারকেল জুনো হয়ে পড়ে রয়েছে। আর এখানে কিন্তু এসব নারকেল কেউ শুয়েও দেখে না। আর ওই সাইডে দেখেন পাম গাছের আবাদ রয়েছে, পাম গাছ অনেক। আর এই যে কলা গাছ, কলা গাছে কিন্তু কলা হয়েছে। বাংলাদেশের মতো প্রাকৃতিক থাকা সত্ত্বেও এই দেশে কিন্তু অনেকটা ভিন্ন। তো বন্ধুরা, আজকে আমি দেখানোর চেষ্টা করলাম যে গ্রামীণ পরিবেশে স্থানীয়দের দোকানগুলো কেমন হয় আর গ্রামের ভিতরের যেসব দৃশ্যগুলো কেমন হয়, সব কিছু কিন্তু আজকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা কিছুটা হলেও দেখতে পারছেন যে মালয়েশিয়ার গ্রামটা কেমন হয়। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চেষ্টা করব পরবর্তীতে আরও ভালো কোনো গ্রামে গিয়ে গ্রামগুলো আপনাদের সামনে উপস্থাপনা করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।